বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ younus যে শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন সেটা প্রকৃত নোবেল নয়। এই নোবেল নেওয়ার জন্য younus নাকি টাকা খাইয়েছে। মোহাম্মদ ইউনুসের নোবেল পাওয়ার পেছনে আসল সত্যিটা কি তা এবার সামনে আনলেন বাংলাদেশের এক সাংবাদিক। তিনি প্রকাশ্যে দাবি করছেন যে মোহাম্মদ younus নাকি টাকা খাইয়ে নোবেল পেয়েছেন। কি বিস্ফোরক মন্তব্য, একবার ভাবুন। আজ তক বাংলাকে দেওয়া বিশেষ সাক্ষাৎকারে বেইমান ইউনুসের নোবেল পাওয়ার পিছনের রহস্য সকলের সামনে ফাঁস করে দিয়েছেন তিনি। তিনি বলছেন যে হিলারি ক্লিন্টনের সঙ্গে ইউনুসের ভালো সখ্যতা ছিল, আর তাই younus সেন্টার হিলারি ফাউন্ডেশনে অনেক টাকা দান করেছেন। এই বিষয়টা সবাই জানে, বাংলাদেশে যা হচ্ছে তা সবই একটা প্ল্যানের অংশ। ঠিক এই বিষয় নিয়ে কি বলেছেন সুশান্ত দাশগুপ্ত, শোনাব আপনাদের।
সত্যি কি পুনরায় মুনাফা নিয়োজিত হয় এই ব্যবসার কাজে, নাকি সেটা সরাসরি নিজের পকেটে ঢুকে যায় ইউনুসের?
কথায় উত্তর দিব, এই ভারতের যে 14টা সেন্টার ওনার আছে, কোন ধরনের সামাজিক উন্নয়নের কোনো উদাহরণ আছে বলে আমার জানা নাই। আপনি ভারতে খোঁজ নেন, ওই টাকাটা উনি নিয়ে যাচ্ছে সন্ত্রাসবাদে, পাকিস্তানি মতবাদ বাস্তবায়নে এটা উনি ইউজ করেন। এবং বাংলাদেশে একটা উদাহরণ আপনারা দেখলেন কিভাবে উনি সারা পৃথিবীটাকে
আপনার কাছে কোনো উদাহরণ আছে, কোনো প্রমাণ আছে যে তিনি এইগুলো নিজের পকেটে ঢোকাচ্ছেন এবং ট্যাক্স ফাঁকি দিচ্ছেন? কোনো মামলা আছে তছরূপের, তার প্রমাণ আছে আপনার কাছে?
100% আপনি জানেন না, উনি তো উনার বিরুদ্ধে ট্যাক্স মেরে দেওয়া 700 কোটি টাকার মামলা রায় হয়েছিল। উনি ক্ষমতায় আসার পরে প্রথমেই এই 700 কোটি টাকা মওকুফ করেছেন এবং এটার জন্য উনি
একটু পুরোটা যদি আমাদেরকে বলেন, কবে হয়েছিল এই মামলা, কি ছিল সেই মামলার বিষয়বস্তু?
এটা উনি উনার যে গ্রামীণ ব্যাংক এবং উনি ব্যক্তিগতভাবে বিভিন্নভাবে প্রায় 700 কোটি টাকার ট্যাক্স দেন নাই বাংলাদেশ সরকারের।
হুম
এই যে গত এক বছর আগে এটা উনার বিরুদ্ধে রায় হয়েছিল, উনাকে এই 700 কোটি টাকা দিতে হবে সরকারকে, এবং এটা আপিলে ছিল, হাইকোর্টে আপিল চলতেছিল।
হুম
এবং উনি সরকারে আসার পরেই, উনি এই অবৈধভাবে সরকারে আসার পরেই উনি প্রথমে কি করছেন, একদম প্রথম এক সপ্তাহের মধ্যে উনি সেই মামলা থেকে মওকুফ নিয়েছেন। আদারওয়াইজ তো উনি কনভিক্টেড, উনি কিন্তু একজন কনভিক্টেড আসামি, এই ট্যাক্স মেরে দেওয়ার মামলার আসামি। এবং এটা বেশি দিন আগের না, মাত্র এক বছর আগের ঘটনা। এবং উনি কিন্তু ক্ষমতা আসার পরে প্রথম যেটা করছেন, এই ট্যাক্স মওকুফ করেছেন নিজের মামলা নিজে। এটা তো সারা পৃথিবী জুড়ে আলোচিত ঘটনা এবং বিশ্বের প্রায় সব দেশে এটা বিশাল নিউজ ছিল যে উনি কিভাবে ট্যাক্স মেরে দিয়েছেন, ট্যাক্স ফাঁকি মামলা হয়েছিল এবং উনি সরকারে আসার পরে এটা মওকুফ করেছেন। এটা তো প্রমাণিত সত্য, এটা লুকানোর কিছু নাই। সারা বিশ্ব জানে উনি 700 কোটি টাকা মেরে দিয়েছেন, এটা উনি সরকারকে ট্যাক্স দেন নাই, এটা তো ক্লিয়ার, একদম ক্লিয়ার, সবাই জানে এই বিষয়টা।
বাংলাদেশের মানুষও এটা জানেন, কিন্তু তারপরেও তাকে কেন এরকম তত্ত্বাবধায়ক সরকারের মাথায় বসানো হলো, যার বিরুদ্ধে এতগুলো অভিযোগ রয়েছে?
এই যে আমি বললাম, উনি তো এই সামাজিক ব্যবসা থেকে যে টাকাটা ইনকাম করেন এইটা সন্ত্রাসবাদে ইউজ করেন, এবং এই সন্ত্রাসবাদের মাধ্যমে উনি সরকারে এসেছেন। তো বাংলাদেশের মানুষ তো সহজ সরল মানুষ, তাদের তো কোনো দোষ নেই। যারা উনি তো নিজেই এই মেকানিজম করেছেন, আপনি জানেন উনি জাতিসংঘে নিজে স্বীকার করেছেন, উনি নিজেই এটা ডিজাইন করেছেন কিভাবে শেখ হাসিনা সরকারকে উনি উৎখাত করবেন, কিভাবে বাংলাদেশে পাকিস্তানি মতবাদ উনি বাস্তবায়ন করবেন, কিভাবে উনি হিজবুতি সরকার বাস্তবায়ন করবেন। এবং এই দিন গুটি কয়েক হিজবুতিদেরকে নিয়ে উনি সন্ত্রাসবাদ করেছেন, পুলিশ মেরেছেন, পুলিশ মেরে ওভারব্রিজে ঝুলিয়ে রেখেছেন, কত মানুষ উনি মেরেছেন শুধুমাত্র ক্ষমতায় আসার জন্য।
কিন্তু সুশান্ত দা, কিভাবে সম্ভব?
এবং
উনি তো এই কাজগুলো করেই নোবেল জয় করেছেন, তিনি নোবেল উইনার একজন।
না, আপনি জানেন এটা কিন্তু মোটামুটি সবাই জানে যে উনার যে নোবেল নিয়েও কিন্তু বিতর্ক আছে। উনার নোবেলটা উনি ক্লিন্টন ফাউন্ডেশনের মাধ্যমে লবিং করে এনেছেন।
কিরকম কিরকম বিতর্ক,
আমরা কিন্তু এটা কিন্তু মোটামুটি সবাই জানে যে উনার যে নোবেল এটা প্রকৃত নোবেল না, উনি এইটা নেওয়ার জন্য লবিং করেছেন এবং বলা হয়ে থাকে, আমার কাছে প্রমাণ নেই, কিন্তু সবাই জানে এটা নিয়ে তো উনি টাকাও খরচ করেছেন। এটা আপনি হয়তো
কিরকম কিরকম ভাবে, কত সালে কিরকম ভাবে এই কাজটা হয়েছিল আমাদেরকে যদি একটু বিস্তারিত বলেন। হ্যাঁ, ডেমোক্রেটিক ইউএস গভর্নমেন্ট ছিল তখন,
আমি বলি, আপনি উইকিলিক্স, হ্যাঁ, উইকিলিক্সে কিছু নিউজ এসেছিল এরকম যে এই ক্লিন্টন ফাউন্ডেশন আছে, উনি বলা হয়ে থাকে উনি এই ক্লিন্টনের যে ওয়াইফ ছিল হিলারি ক্লিন্টনের উনি ফ্রেন্ড, তো হিলারি,
তাদের সঙ্গে খুব সখ্যতা ছিল মোহাম্মদ ইউনূসের, এটা গোটা বিশ্ব জানে।
হ্যাঁ, তো উনার মাধ্যমে উনি কিন্তু younus ফাউন্ডেশন, এই যে younus সেন্টার কিন্তু হিলারি ফাউন্ডেশনে অনেক টাকা ডোনেট করেছে, এটা প্রমাণিত, এটা সব জায়গায় আছে।
কত টাকা?
আর টাকার পরিমাণটা আমি এক্স্যাক্টলি বলতে পারতেছি না, কিন্তু উনি অনেক টাকা দিয়েছিলেন এই হিলারি ক্লিন্টনের ইলেকশনে, এবং হিলারি ক্লিন্টন এই লবিং করেছে, এটা সর্বপ্রথম গৃহীত এবং সবাই জানে বিষয়টা একদম ক্লিয়ার।
বড় অঙ্ক। আচ্ছা,
তো উনার যে নোবেল, এই নোবেল কিন্তু প্রকৃত নোবেল না, এই নোবেল নিয়ে আলোচনার বিষয় আছে, সমালোচনা আছে, বলা হয় থেকে লবিং এর মাধ্যমে উনি নিয়েছেন। এবং এই যে বাংলাদেশে যা হচ্ছে এটা একটা পুরাই একটা প্ল্যানের অংশ। এটা দীর্ঘদিন ধরে ডক্টর মোহাম্মদ younus, আমি আপনাকে বলি 2006-7 সালে উনি কিন্তু আবার এই প্ল্যানটা করেছিলেন, কিন্তু তখন তিনি সাকসেসফুল হন নাই। তখন তিনি কিন্তু গণশক্তি নামে একটা দল করেছিলেন, পরে উনি সাকসেস হন নাই।
দেখুন পর পর 2017 দেখালাম, 2018 দেখাচ্ছি, আরো আছে, দাঁড়ান, তালিকাটা এখানেই শেষ হয়নি। টোটাল 7টা আরো রয়েছে তালিকায়, এবং অন্যান্য দেশে দেখতেই পাচ্ছেন মালয়েশিয়াতেও রয়েছে। তারপরে আমরা এইগুলোও দেখাবো। একটা জিনিস সুশান্ত দা, সেটা যেটা বলা হচ্ছে যে পাকিস্তান থেকে যারা বাংলাদেশে আসতে চায় তাদের ওপর নাকি ভিসা একেবারে সরলীকরণ করে দেওয়া হয়েছে, মানে কোন রকম কোনো সমস্যা এখন আর নেই, ইচ্ছে করলেই পাকিস্তানের মানুষ বাংলাদেশে চলে আসতে পারেন, এমনই নাকি বন্ধুত্ব হয়ে গেল।
আমি এইটা রিসেন্টলি একটা অর্ডার, অফিস অর্ডার উনি দিয়েছেন। উনি বলছেন যে পাকিস্তানিদের আর কোনো সিকিউরিটি ক্লিয়ারেন্সের দরকার নাই, কারণ আপনি জানেন পাকিস্তানের লোকজন একটু সন্ত্রাসবাদ পছন্দ করে। তো এখন কিন্তু ওনারা ইজি ঢুকতে পারবে বাংলাদেশে। আমি তো ধারণা করতেছি কিছুদিনের মধ্যে উনি বিনা ভিসায় পাকিস্তানিদেরকে বাংলাদেশে ঢুকিয়ে দিবে। হ্যাঁ, এটা তো মাত্র শুরু, এটা মাত্র শুরু যে পাকিস্তানিদের এখন বাংলাদেশে ঢুকতে কোনো সিকিউরিটি ক্লিয়ারেন্স লাগবে না।
অবাধে তারা বাংলাদেশ হয়ে ভারতে আসার চেষ্টা করবেন আর কি,
হ্যাঁ, আপনি তো বুঝিনি, প্রথমে পাকিস্তানে ঢুকবে, পাকিস্তান থেকে
মানে সোজা আইএসআই বাংলাদেশ হয়ে আইএসআই এর চর একেবারে ভারতে আসার জন্য একটা দারুণ করিডর হয়ে গেল বাংলাদেশ।
এইটা এখন তো ক্লিয়ার বোঝাই গেল যে পাকিস্তান থেকে বাংলাদেশে আসবে বিনা ক্লিয়ারেন্সে, তারপরে ভারতে ঢুকে যাবে, গিয়ে ওইখানে আপনাদের দিল্লিতে বোম ছাড়বে। এই হলো অবস্থা।
ভয়ঙ্কর বিষয়, এটা ভয়ঙ্কর বিষয়। নিশ্চয়ই এটা ভারত সরকারের কাছে এই তথ্যটা আছে এবং ভারত সরকার যথাযথ নিরাপত্তার ব্যবস্থা নিশ্চয়ই করবে।
না, এটা আমরা আশা করি, কারণ মাত্র তো শুরু, দেখা যাবে কিছুদিন পরে বলবে যে পাকিস্তানি নাগরিকরা বিনা ভিসায় বাংলাদেশে ঢুকতে পারবে। এটা তার শুরু হলো আর কি। এটা কিছুদিনের মধ্যে আপনারা জানবেন যে হ্যাঁ, মাত্র শুরু, জাস্ট অপেক্ষা।
শুধুমাত্র সময়ের অপেক্ষা সেটা।
কারণ এটা যে শুরু করলো তারা এখন বলতেছে ক্লিয়ারেন্স লাগবে না।
মানে একটা কথা দাদা, যদি younus সত্যিকারের, ইউনুসের যে মাথায় প্ল্যান এবং যা যা বুদ্ধি, যা যা এঁটে রেখেছেন উনি, কুবুদ্ধি, বুদ্ধি তো নয় কুবুদ্ধি, যদি সত্যি সত্যি উনি প্রধানমন্ত্রী হয়ে যান তাহলে কি হতে চলেছে?
এটা প্রথমে আমি তো বললাম প্রথম থেকে যে ওনার মূল ধারণাই বাংলাদেশে এই দেন আপনার হিজবুতি যে ধারণা, এটা উনি করবেন, এস্টাবলিশ করবেন, এবং পাকিস্তানকে উনি এটা বাংলাদেশ আরেকটা মিনি পাকিস্তান বানিয়ে ফেলবে, এটাই ওনার মূল উদ্দেশ্য।
কি দরকার, উনি তো নিজেই পাকিস্তানে চলে যেতে পারেন।
পাকিস্তানে যাইতে পারে, কিন্তু উনি তো বাংলাদেশকে পাকিস্তান বানাতে চান, এই জন্যই তো ওনাদেরকে বিনা বিনা ক্লিয়ারেন্সে ভিসা দিচ্ছেন। কিছুদিন পরে বলবেন যে পাকিস্তানি যারা তোমরা ভাই এমনি আসতে পারবে, কোনো অসুবিধা নাই।
নজর রাখুন আজ তক বাংলার youtube স্ট্রিমিংয়ে।